আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো যারা মিনিমাম বাজেটে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ চাচ্ছেন, রেগুলার যে মডেলগুলো থাকে তার ভিতরে আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশাল, কারণ আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে লেনোভো থিঙ্কপ্যাডের ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ দেখাবো, এইচপি এলিট বুকের ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ দেখাবো, থিঙ্কপ্যাডের রাইজেন প্রসেসর দিয়ে ডেডিকেটেড থাকবে এবং রাইজেনের কিন্তু একদম বেস্ট কোয়ালিটির বেস্ট বাজেটে একটা প্রোডাক্ট থাকবে, যেটা হচ্ছে 445 G7। তো 445 G7 এটা 10 জেনারেশন ইকুয়াল একদম উড়াদুরা একটা প্রাইস থাকবে। এর সাথে লেনোভো থিঙ্কপ্যাডের X1 carbon G7, ডেলের ল্যাটিটিউড সিরিজ এবং এক্সপিএস সিরিজ। আর আপনারা যদি এই ল্যাপটপগুলোর ডিটেলস ইনফরমেশন সম্পর্কে জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা একটা ডেলের এক্সপিএস 13 ল্যাপটপ দিয়ে স্টার্ট করব। এটা হচ্ছে এক্সপিএস 13-এর 9380। তো 9380 এই ল্যাপটপটা 4K resolution display দিয়ে আছে। এটার কনফিগারেশন হিসেবে থাকবে Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD। XPS 13-এর এই ল্যাপটপগুলো 16 জিবি র্যাম দিয়ে বেশি একটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, আর যেহেতু র্যামটা আপগ্রেডও করা যায় না, আমরা সবসময় চেষ্টা করি 16 জিবি দিয়ে কালেক্ট করতে। মডেলটা আমি আবার বলে দিচ্ছি, 9380 XPS 13, Core i7-এর 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের 4K রেজুলেশনের টাচ স্ক্রিন ডিসপ্লে। ল্যাপটপের কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট এবং ক্লিকলেস ট্র্যাকপ্যাড। ল্যাপটপটার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি, কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা পাবেন। Original Windows 10 life time license copy এবং ল্যাপটপটাতে টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট দিয়ে চার্জ দিতে হবে, যার কারণে দ্রুত চার্জ হবে। আর একবার চার্জ দিলে মোটামুটি 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন 58,500 টাকা। আমাদের কাছে ডেলের আরও একটা সিরিজের ল্যাপটপ আছে, সেটা হচ্ছে ল্যাটিটিউড সিরিজের 7410। কেউ যদি মিনিমাম প্রাইজে একটু আপ টু ডেট জেনারেশন চান, মানে 10 জেনারেশন চান, তাহলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এই ল্যাপটপটা হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। এটার কিন্তু চারোপাশে একটা ন্যারো বেজেল ডিসপ্লে, যার জন্য ল্যাপটপটা দেখতে ছোট মনে হয়, আসলে কিন্তু হচ্ছে এটা অ্যাকচুয়াল 14 ইঞ্চি। দেখলে ছোট মনে হবে, বাট এটা 14 ইঞ্চি ডিসপ্লে আছে। তো এটা হচ্ছে 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, privacy web camera, ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। এটাতে আপনারা 85% কাভারেজ ব্যাকলিট কিবোর্ড এবং ফিঙ্গারপ্রিন্ট পাওয়ার বাটন একই সাথে অ্যাটাচ করা আছে, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। আমি ল্যাপটপটার একটু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা পাবেন। এটা original Windows 10 life time license copy, type C Thunderbolt charging port সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ল্যাপটপটাতে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ আমাদের অলরেডি টেস্ট করা। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 55,500 টাকা।
আমাদের কাছে নেক্সটে আরও একটা প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ আছে, সেটা হচ্ছে 830 G7। যারা আসলে স্পেশালি ল্যাপটপগুলিকে ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ল্যাপটপ ইউজ করতে চান, তাদের জন্য খুবই কমফোর্টেবল 830 G7। এটা Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা মেটাল দিয়ে build, fingerprint, backlit, clickless trackpad এবং 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল 175 ডিগ্রি পর্যন্ত। আমি একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। Original Windows 10, life time license copy। মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস এই ল্যাপটপগুলিতে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 62,500 টাকা। এটার মডেল আবার বলে দিচ্ছি, 830 G7, Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X1 কার্বনের 10 জেনারেশন। আমরা যতটুকু জানি, X1 কার্বনের কিন্তু একটা জেনারেশন হয়, সেই জেনারেশনটা এখানে মেনশন করা থাকে। এখানে মেনশন করা আছে ThinkPad X1 Carbon generation 8। এটা কার্বন ফাইবার ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে বিল্ড আপ করা। আর এটা কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD। যেহেতু এটা র্যাম আপগ্রেড করা যায় না, আমরা 16 জিবি দিয়ে কালেক্ট করে থাকি। 512 জিবি এসএসডি আছে, যেটাকে চাইলে আরও আপগ্রেড করতে পারবেন। পুরো ল্যাপটপটাই হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। ডলবি অ্যাটমসের 4 চ্যানেল সাউন্ড সিস্টেম, 1, 2 এবং এটার ব্যাক সাইডেও দুইটা সাউন্ড সিস্টেম আছে, 3, 4। ল্যাপটপটা ন্যারো বেজেল ডিসপ্লে, 14 ইঞ্চি ফুল এইচডি আইপিএস ম্যাট, যার ভিউ অ্যাঙ্গেল আপনারা 180 ডিগ্রি পেয়ে যাবেন। সবকিছুই একদম পোর্ট ফ্যাসিলিটিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। কন্ডিশন একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 58,500 টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, আমি ভিডিওর শুরুতে বলেছিলাম একদম রিজনেবল প্রাইসে খুবই প্রিমিয়াম কোয়ালিটির কেউ যদি ল্যাপটপ চান, 445 মানে প্রোবুকের 445 G7 এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে Ryzen 5 4000 series processor. যদি ল্যাপটপটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 10 generation equal। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, যেটা হচ্ছে আপনারা ব্যাকলিটটা হচ্ছে 90% কাভারেজ এবং ক্লিকলেস ট্র্যাকপ্যাড। এটারও 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, view angle 180 degree। আপনারা একটু খেয়াল করবেন, এটা কিন্তু Ryzen 5 4000 series, ইন্টেলের সাথে কম্পেয়ার করলে Core i5 10 generation equal। এটার প্রাইস হচ্ছে 38,500 টাকা। রাইজেন 5-এর এই প্রসেসরের ল্যাপটপ দিয়ে কিন্তু 38,500 টাকায় কোনোভাবেই পসিবল না। আমরা নর্মালি একটা G6 8 generation বিক্রি করি 33,500, এখানে প্রোবুকের 10 জেনারেশন আপনারা পাচ্ছেন 38,500। ব্যাটারি ব্যাকআপটা খুবই ভালো, 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
আর এই ল্যাপটপটার আরেকটা ফ্যাসিলিটিস আছে, সেটা হচ্ছে M.2 এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন, ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি। তো আমরা এখন কিছু ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ দেখব। আমার হাতে যেটা আছে লেনোভো থিঙ্কপ্যাডের T495S, মডেলটা মেনশন করা আছে। এটা হচ্ছে Ryzen 5 Pro 3500U processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, তার পাশাপাশি পাবেন 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটা একদমই super fresh condition, fingerprint, backlit, joystick, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি পর্যন্ত করে নিতে পারবেন। কন্ডিশন আমি একটা ইউজ laptop হিসেবে যে এত ফ্রেশ হয়, মাঝে মধ্যে এরকম কিছু কোয়ালিটি আমাদের কাছে চলে আসে, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। প্রাইসটা পড়বে মাত্র 38,500। তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G6, dedicated graphics দিয়ে থাকবে। তো এটা হচ্ছে 840 G6, Core i5-এর 8 gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটাতে fingerprint, backlit, joystick, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, face ID camera, privacy web camera, Bang and ওলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম অ্যাভেলেবেল আছে। ল্যাপটপটা আমি একটু front side, back side looks দেখিয়ে দিচ্ছি, কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা পাবেন। আর এটার প্রাইসটা পড়বে 42,500। আর 42,500 টাকায় আমরা আরও একটা ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T480। আর এটার গ্রাফিক্স যেটা থাকবে ডেডিকেটেড, সেটা হচ্ছে এনভিডিয়া MX 150, যেটা খুবই ভালো ধরনের একটা গ্রাফিক্স, যেটা আসলে গ্রাফিক্সের কাজ করার জন্য এনভিডিয়া গ্রাফিক্সের উপরে সাধারণত কোনো গ্রাফিক্স হয় না। যেমন এনভিডিয়া জিটিএক্স, আরটিএক্স, কোয়াড্রো, ব্রাইটেস্ট রকমের এনভিডিয়া গ্রাফিক্স বিল্ড করে থাকে। তো আমাদের হাতে যেটা আছে T480, Core i5-এর 8 gen, 8 GB, 256 GB, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। তার পাশাপাশি 2 জিবি হচ্ছে এনভিডিয়া ডেডিকেটেড গ্রাফিক্স। টোটাল ল্যাপটপটাতে 6 জিবি গ্রাফিক্স পাবেন। যারা ছোটোখাটো গেমিং এর পাশাপাশি আপনার অ্যাডোব প্রিমিয়ার প্রো, মানে ভিডিও এডিটিং এর জন্য কিছু সফটওয়্যার ইউজ করে থাকেন, তাদের জন্য I think comfortable. আর এটা 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 42,500 টাকা। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথেই যারা 35, 30 অথবা 40-50 হাজার টাকায় ল্যাপটপ পারচেস করতে চান, প্রত্যেকটা ল্যাপটপের সাথেই কিন্তু আমাদের স্পেশালি গিফট আইটেম থাকে। এখানে ছয়টা gift item, keyboard, mouse, laptop cleaner, big সাইজের মাউস প্যাড, ল্যাপটপটাকে ক্যারি করার জন্য ব্যাগ। এখানে কম্বো প্যাকের অপশন থাকে, যেখানে mechanical keyboard, RGB keyboard mouse, gaming, আর এখানে পুরো গেমিং এর কম্বো সেট। এই প্রত্যেকটা গিফটই আমরা ওয়ান বাই ওয়ান আমাদের এই যে কোনো ল্যাপটপের সাথে ক্যাটাগরি ওয়াইজ আপনাদেরকে প্রোভাইড করে থাকি। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। এর ভিডিওর বাইরেও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে ল্যাপটপ আছে, ProBook, EliteBook, Lenovo ThinkPad, Microsoft Surface collection, জেডবুকের dedicated graphics দিয়ে। সো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।